হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের রান্না হচ্ছে পোলট্রির মাংস। পোলট্রির মাংস রান্না হচ্ছে, এক সাইডে ভাত ভাসছে, যত ঠান্ডা রাতের টাইম, তার জন্যই মাংসটা আমরা এটা দিয়ে পার্টি করব, ছেলে পেলেগুলো খাবে। দেখতেই পাচ্ছ মাংসর কালারটা খুবই ভালো হয়েছে, খাওয়ার মতন। দেখতে পাচ্ছ তোমরা, দেখছো মাংসর কালার। এরকম মাংসর কালার যদি রান্না করতে চাও আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখতে দেখতে ভালো। এরকম রান্না করতে চাইলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, কমেন্টটা বেশি বেশি করে করো। দেখছো মাংসর কালারও সেই লাগছে, দেখি খাওয়ার মন করছে। একটু নাড়ে চাড়ে নেবো ভালো করে। নাড়িয়ে চাড়ার পর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আবার নাড়ে চাড়ে নেবো। নাড়ে চাড়ার পর দেখছো ও যা লাগবে না মুড়ি দিয়ে খাতে, বলার কথা না। এগুলো সব আমরা ছেলে ছেলে খাবো, বাইরে কেউ খাবে না। এখন না ভাইলে দেখবো মাংসর কালার, দেখছো সেম মাংসর কালার হয়েছে একবারে। এরকম মাংস তোমরা রান্না করছো কোনো নেই জানি না, খেতেও এরকম ভালো লাগে কষা কষা রান্না করলে। তারপর এখন আমরা চলে যাবো ফাঁকার দিকে। দেখতে পাচ্ছ মালের সাথে মাংস খেতেও সেই মাংসের কালার সেই মানে।